চট্টগ্রামের রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে একটি পরিপূর্ণ জামে মসজিদের প্রত্যাশা ছিল হাসপাতালের ডাক্তার থেকে শুরু করে কর্মকর্তা কর্মচারী সহ আশপাশের গ্রামে বসবাসকারীদের। অবশেষে সকলের লালিত স্বপ্ন বাস্তবে পূর্ণতা পেয়েছে।
আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে এই ধরনের একটি মসজিদ আমাদের অত্র কমপ্লেক্সের স্বাস্থ্য কমপ্লেক্সের ভিতরে আমরা অনেকের ত্যাগের বিনিময়ে এখানে আমরা এই মসজিদের এই অবস্থা আমরা আনতে পেরেছি। পৃথিবী থেকে এই এই মসজিদটা এতটুকুন দাঁড় করানোর পিছনে যাদের অবদান আছে, অনেকেই পৃথিবীতে নাই, তারা যেন ওই খবর যেখানে আসছেন খবরে, ওই খবর যেন তারা এই মসজিদের মসজিদ তৈরির বিনিময়ে তারা যেন ওখানে সদকায়ে জারি হিসাবে অনেক সওয়াবের ভাগীদার হন।
রাউজান উপজেলা
সকলের সার্বিক সহযোগিতায় রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নির্মাণাধীন কাজ সমাপ্ত হয়েছে। মুসল্লিরা মসজিদে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছেন জামাত সহকারে। জানা যায়, হাসপাতাল নির্মাণে সার্বিক সহযোগিতা করেন হাসপাতালের ডাক্তার, কর্মকর্তা, কর্মচারী, গ্রামবাসী সহ বিশেষ করে প্রবাসীরা।
রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এই মসজিদ এই পর্যন্ত ইনশাআল্লাহ তাআলা সম্পাদন আল্লাহর দয়া মেহরবানি হয়েছে। শুরু হইতে যারা আর্থিকভাবে বিভিন্ন রকমের প্রসাধনী রড, সিমেন্ট, ইট, বালু দিয়ে বিভিন্ন রকমের সহযোগিতা করছেন, তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের প্রত্যেকের জন্য দোয়া করতেছি। এবং এই পর্যন্ত আমাদের মসজিদের মধ্যে যারা সহায়তা করছেন তাদের মধ্যে কয়েকজন আমাদের থেকে বিদায় নিয়েছেন।
সম্প্রতি হাসপাতাল নির্মাণে সংশ্লিষ্ট সকলের জন্য জামে মসজিদে দোয়া মোনাজাতের আয়োজন করা হয়।
আল্লাহ আপনার বান্দারা এই মসজিদের মধ্যে
মধ্যে যে কয়টা যে হুজুর আমার হুজুর এবং আজিম সাহেব প্রায় আমার কাছে যেতেন যে বিভিন্ন মসজিদের বিভিন্ন বিষয়ে, তো এর মধ্যে আমি ইউনুস মহোদয়কে অলরেডি আমরা ইয়েভাবে অফিসিয়ালি দুইটা আবেদন করেছি, একটা গভীর নলকূপ এবং আর এই যে সামনে যে স্ল্যাবগুলো ভাঙ্গা, আট দশটা বারোটা স্ল্যাব ভাঙ্গা, ওনাকে আমি আবেদনও পাঠিয়েছি। আবার এখানে যখন এসেছিলেন ওনাকে আমরা এগুলো বিস্তারিত ব্যাখ্যা করে, আজিম সাহেবও ছিলেন, ব্যাখ্যা করে ওনাকে জানিয়েছি। উনি ইতিমধ্যে সায় দিয়েছেন যে সাড়া দিয়েছেন যে গভীর নলকূপ এবং এটা স্ল্যাবগুলো উনি খুব দ্রুতই তৈরি করে দেবেন।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শাহজাহান, প্রবীণ আলেম মাওলানা S M Khaled Ansari, technician Mohammad Azim Hossain, চিকিৎসক Mohammad Mohibul Anwar Yakub, E P I Mohammad Hasan, sanitary inspector Mohammad Atikur Rahman, Mohammad Idris Mia Basa, Mohammad Mansur Saudagar, Shafiul Azam, Mohammad Abdul Halim সহ আরও অনেকে।
যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন Mohammad Hanif Chowdhury, Mohammad Rafiqul Islam এবং এই কাজের মধ্যে যারা জড়িত হয়েছেন এবং আর্থিকভাবে অনুদান সংগ্রহ করেছেন, তার মধ্যে আমাদের এই বর্তমান ল্যাব স্বাস্থ্য কমপ্লেক্সের টেকনিশিয়ান ভাই মোহাম্মদ এই আজিম হোসেন সাহেব, আমাদের এই ডাক্তার মোহাম্মদ ইয়াকুব সাহেব বিশেষ করে আমার এই কাজের মধ্যে যথেষ্ট পরিমাণ আমরা যে সহযোগিতা তৎপরতা সবসময় ছিলেন, ভাই মোহাম্মদ ইদ্রিস মিয়া বাসা, মোহাম্মদ মনসুর সদাগর এবং আমাদের এই হাসপাতালের এই ইন্সপেক্টর সাহেব এই আব্দুল হাকিম সাহেব এবং মোহাম্মদ হাসান সাহেব সহ আমরা যারা এখানে দায়িত্ব পালন করছেন, আপনার বান্দারা এই মসজিদের মধ্যে সেজদা দান করবে আল্লাহ, নামাজ আদায় করবে আল্লাহ, এই মসজিদকে আপনি কবুল আর মঞ্জুর করে আল্লাহ, প্রত্যেককে আপনার মসজিদের মুসল্লি হিসেবে কবুল আর মঞ্জুর করে কাল কিয়ামতের ময়দানের মধ্যে তাদেরকে নাজাতুল উসলা করে দেন আল্লাহ। বিশেষ করে আমরা যারা উপস্থিত আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করেন আল্লাহ। বিশেষ করে আমাদের সম্মানিত অত্র প্রতিষ্ঠানের হেড এবং জনাব ডাক্তার মোহাম্মদ শাহজাহান সাহেব, উনি অনেক ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন, ওনার যাবতীয় মুশকিলাতকে আসান করেন আল্লাহ। এই আল্লাহ, এই ওনার মাধ্যমে এই মসজিদের অসমাপ্ত হাজ সম্পূর্ণ সম্পাদন করার জন্য তৌফিক দান করেন আল্লাহ।
Desk news, Smile T V, Raozan, Chattogram.